বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো চলো আজকে রেসিপিটা ঝটপট তোমাদের সঙ্গে দেখাই। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো এখানে কেটে রাখা টমেটো, আদা রসুনের বাটা, কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ কুচি। আর এই যে আড়াইশোর মতো কলিজা আছে, গরুর কলিজা ভুনা করবো আজকে। দেখো এখানে আমি কেটে ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। এই রকম ছোট্ট ছোট্ট পিস করেছি, তোমরা চাইলে একটু বড় রাখতে পারো। আর এই চলো একটা গামলা নিয়ে নিই, আজকে অন্যরকমভাবে একটু রান্নাটা করব। এই যে একটা পাত্রে নিয়ে নিয়েছি, এর মধ্যে কলিজাগুলো দিয়ে দেব। এই যে কেটে রাখা কলিজাগুলো দিয়ে দেব। আজকে এভাবেই রান্না করছি। দিয়ে দেব কুচনো রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব, টমেটো কাটা দিয়ে দেব, আদা রসুনের পেস্ট সব দিয়ে দেব, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেব সর্ষের তেল। চলো এটাকে এখন ম্যারিনেট করে নেব হাতের সাহায্যে, একটু ভালো করে ম্যারিনেট করে নেব। এভাবে আস্তে আস্তে ম্যারিনেট করে নেব। দেখতেই পাচ্ছ এখানে ম্যারিনেট করা হয়ে গেছে আমার, ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এটা এখন আধ ঘন্টার মতো রেস্ট রেখে দেব। এই যে এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই কিছুটা পরিমাণে তেল, ফোড়ন হিসাবে দেব শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দেব। দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। এর মধ্যে এবার মাখানো ম্যারিনেট করা কলিজাটা দিয়ে দেব। এই যে কলিজা ম্যারিনেট করে রেখেছিলাম, এটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এই যে এভাবে এখন আধ ঘন্টার মতো নাড়াচাড়া করব, যতক্ষণ না এই মশলা থেকে আরও ভালো করে একটু তেল ছেড়ে না দেয়। এভাবে আধ ঘন্টা আমি নাড়াচাড়া করব। দেখো আমার কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা কত তেল ছেড়ে দিয়েছে একদম মশলা থেকে। এভাবে একবার বাড়িতে কলিজা ভুনা বানিয়ে দেখবে, অনেক সুস্বাদুও ভালো হবে। কি পরিমাণে তেলটা ছেড়েছে তোমরা জাস্ট দেখতে পাচ্ছ। এত সুন্দর কালার এসেছে আর এত সুন্দর একটা স্মেল আসছে। দিয়ে দেবো কিছুটা পরিমাণে ওই গামলায় ম্যারিনেট করা গামলার জলটা দিয়ে দেবো। এই যে সামান্য জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবার নামিয়ে নেব, হয়ে গেছে। চলো একটা পাত্রের মধ্যে সার্ভ করে দেখাই তোমাদের। এই যে একটা প্লেট নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, তোমরা সবাই দেখো। তো চ্যানেলটি যদি বা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এভাবে একবার বানিয়ে দেখবে বাড়িতে কলিজা ভুনা, তোমাদেরও ভালো লাগবে। তো দেখো আমার কলিজা ভুনা রেডি হয়ে গেছে। ঈদ উপলক্ষে এরকম গরুর মাংস একবার তোমরা বাড়িতে প্লিজ ট্রাই করে দেখবে, এত সুন্দর খেতে, এত লবণীয় হয়েছে, তোমরা তো সবাই দেখতে পারছো। তো চলো আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।